বাংলাদেশের একজন অন্যতম ক্রিকেটার সাকিব আল হাসান, তিনি ইন্ডিয়ায় গিয়েছিলেন কালী পূজা উদযাপন করার জন্য। এগুলো যুবক ছেলেপেলেরা বেশি বোঝে, মুরব্বী মানুষেরা এগুলো সব খবর আপনারা পাবেন না, কারণ যুবকেরা এখন মনে করেন সবাই ডিজিটাল হয়ে গেছে, বুঝতে পেরেছেন? সবাই ডিজিটাল, যুবকেরা সব সময় ডিজিটাল। তারা জানে যে বিশ্ব সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান কালী পূজায় গিয়েছিলেন উদ্বোধন করার জন্য। তার এই ঘটনা নিয়ে মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে আলোচনা সমালোচনা। তিনি বুঝতে পেরেছিলেন যে তার এই কাজটা করা উচিত হয়নি। একজন মুসলমান হয়ে একজন পূজা মণ্ডপে যাওয়া বা পূজা মণ্ডপ উদ্বোধন করা, এইটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। তিনি ভুল করেছেন, বুঝতে পারার কারণে আজকে দেখেন তিনি ক্ষমা চেয়েছেন, লাইভে এসে ক্ষমা চেয়েছেন, মাফ চেয়েছেন যে আমি মূলত উদ্বোধন করার জন্য যাইনি, আমি অন্য কাজে যাচ্ছিলাম। অনেক অনেক কথা তিনি বলেছেন। সে অনুষ্ঠানে উদ্বোধন করার জন্য আরেকজন আমন্ত্রিত অতিথি ছিলেন। যাই হোক, সে ভিন্ন কথা, তিনি ক্ষমা চেয়েছিলেন। তার এই কাজকে অনেকে আজকে স্বাগত জানাচ্ছে যে তিনি হয়তোবা বুঝতে পারেননি, ভুল করেছেন, হয়তোবা ভুলের কারণে এই কাজটা করেছেন। কিন্তু যারা ইসলাম বিদ্বেষী, বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতি, তার ব্যাপারে আমি এর আগের জুমাও একদিন বলেছিলাম, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক বলেছেন যে মাপ চেয়ে সাকিব ভুল করেছেন, আমি অতীতে পূজা উদ্বোধন করেছি, এজন্য আমি গর্বিত এবং ভবিষ্যতেও পূজা উদ্বোধন করব। সবাই বলেন নাউজুবিল্লাহ। মুসলমান নামধারী যারা একেবারে টাটকা টাটকা মুনাফিক, এই টাটকা মুনাফিকরা সাকিব আল হাসানের এই ক্ষমা প্রার্থনা, এই অনুশোচনা তারা ভালোভাবে গ্রহণ করেনি। তথ্যের আলোকে বলবো, বাংলাদেশের এক সময়ের কুখ্যাত নাস্তিক, সবচাইতে নিকৃষ্ট চরিত্রের মহিলা, যার বর্ণনা দেওয়া মসজিদের মধ্যে সম্ভব নয়, যার চারিত্রিক গুণাবলী এত নিকৃষ্ট, সেই তসলিমা নাসরিন বলেছেন যে সাকিবের ক্ষমা চাওয়া উচিত হয়নি, তার এই ক্ষমা প্রার্থনা ইসলামপন্থীদের আরো বেশি শক্তিশালী করবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। তসলিমা নাসরিন মনে করতেছেন যে তসলিমা নাম শুনলেই মনে হয় যে একজন মুসলমান, একজন মুমিন ব্যক্তি। এরা কিন্তু মুমিন নয়, মুসলমানদের নামধারী, মুসলমানদের পরিবারের জন্ম হতে পারে, এদের সঙ্গে ইসলামের বিন্দুমাত্র সম্পর্ক নেই। এরা আমুলে, এরা নিয়তে, এরা আখলাকে ইসলামের চরম দুশমন। শুধু তাই নয়, বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতি, তার ব্যাপারে আমি এর আগের জুমাও একদিন বলেছিলাম, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক বলেছেন যে মাপ চেয়ে সাকিব ভুল করেছেন, আমি অতীতে পূজা উদ্বোধন করেছি, এজন্য আমি গর্বিত এবং ভবিষ্যতেও পূজা উদ্বোধন করব। সবাই বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশের একজন মুসলিম কান্ট্রি, এখানে সবাই 90 ভাগ 95 ভাগ আমরা মুসলমান। আমরা দাবি করি আমাদের 300 সংসদ সদস্য সংসদে দাঁড়িয়ে কত কথা বলে, উন্নয়নের জোয়ারে আমরা সবাই ভাসতেছি আর ইমানের জোয়ারে আমরা সবাই নিচে পড়ে আছি। এইরকম একটি দেশের একজন সাবেক অবসরপ্রাপ্ত বিচারপতি তিনি বলেছেন যে সাকিব আল হাসান মাপকে তিনি ভুল করেছেন, অতীতে আমি পূজা উদ্বোধন করেছি, এজন্য আমি গর্বিত এবং ভবিষ্যতেও আমি পূজা উদ্বোধন করব। সবাই বলেন নাউজুবিল্লাহ। একজন মানুষ নিজেকে মুসলমান পরিচয় দিয়ে পূজা কিভাবে উদ্বোধন করতে পারে? আপনার চিন্তা আসে? যেখানে পূজা হয় সেটা তো অন্য ধর্মের একটা কালচার, সেটা অন্য ধর্মের একটা কাজ। আজকে পূজা আসলেই আর পহেলা বৈশাখ আসলেই আমাদের নেতা নেত্রীরা তারা একটা কথা বলে, জোর গলায় বলে, ধর্ম যার যার, উৎসব হইল সবার। বিভিন্ন মানুষের কথা আপনারা শুনতে পাবেন। এই জন্যে আমি কয়েকটা পয়েন্ট বলি, এটার আগে দেখেন, একজন বলতেছেন যে বিয়ে যার যার আর বউ সবার, মেনে নেবেন? বলেন মেনে নেবেন? বিয়ে যার যার বউ সবার, কেউ মানবে? মানবে না। গাছ যার যার নারকেল সবার, কেউ মানবে? কেউ মানবে না। চাকরি যার যার, মাস গেলে বেতন সবার, কেউ মানবে? কেউ মানবে না। জমি যার যার, যখন ক্ষেত কাটা হবে ফসল নিয়ে আসা হবে, ফসল সবার, কেউ মানবে? কেউ মানবে না। তাহলে ধর্ম যার যার, উৎসব সবার, এটা কোন আহম্মক, কোন জ্ঞান পাপী, কোন নিরেট মূর্খ ছাড়া এই কথা বলতে পারে না। এর দ্বারা আজকে ইসলামকে কটাক্ষ করা হয়। একজন দেখলাম যে উনি নাকি এই মসজিদেরও সভাপতি, একই সাথে আবার পূজা মণ্ডপেরও সভাপতি, আবার এরকম দাড়িওয়ালা মানুষ বলতেছেন যে একসাথে আমি মসজিদেরও সভাপতি, একসাথে আমি মন্দিরেরও সভাপতি। এই মানুষগুলো যখন যাবে কবরের জগতে, যখন যাবে আল্লাহ পাক যখন জিজ্ঞেস করবেন, তখন মনে করেন হরহর করে একেবারে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দেবে আর অমনি চলে যাবে বেহেশতে। দেখেন আল্লাহ পাক সূরা তাওবার 119 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ। এই জায়গায় আল্লাহ পাক ঈমানদারদের কথা বলেছেন, সাধারণ মানুষদেরকে কথা বলেননি, মুনাফিকদেরকেও কথা বলেননি।
মুশরিকদেরকেও বলেননি, কাফেরদেরকেও আল্লাহ পাক লক্ষ্য করে বলেননি, শুধুমাত্র ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদীদের তোমরা সঙ্গী হয়ে যাও। দুনিয়ার মানুষেরা মামলার ভয়ে, জরিমানার ভয়ে, দুনিয়ায় শাস্তির ভয়ে, জিল্লতির ভয়ে, অপমানিত হওয়ার ভয়ে সত্যবাদীদের সঙ্গী হয় না। ঠেলার নাম হলো বাবাজি, ঠেলা যেদিকে দেয় সেই দিকেই মানুষেরা যায়। যেই দিক থেকে ঝড় আসে, বৃষ্টি আসে, ওই দিক থেকেই ছাতা ধরে। এই জন্য আল্লাহ পাক শিক্ষা দিয়ে দিলেন, বান্দা বান্দিরা, দুনিয়ায় তোমরা যখন থাকবে আল্লাহ পাককে তোমরা ভয় করো, আর তোমরা সত্যবাদীদের তোমরা সঙ্গী হয়ে যাও। সবাই বল সুবহানাল্লাহ। সত্যবাদী কারা? যারা একসাথে পূজাও করে আবার মসজিদও চালায়, ওরাই সত্যবাদী। যে একসাথে দাবি করে মুসলমান, একেবারে মনে করেন ঈদুল ফিতর আসলে ইমাম সাহেবের পেছনে ওরা থাকে। আপনারা আবার মন খারাপ করেন, আপনারা আমার সবাই আপন মানুষ, আপনারা কিন্তু আমার খুবই আপন মানুষ। আপনাদের কথা বিভিন্ন জায়গায়, এই কথা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। আমার অনেক শুভাকাঙ্ক্ষী, আমার অনেক বন্ধু বান্ধব আমাকে জিজ্ঞেস করেছে, এইভাবে একটা জুমায় আপনি কথা বলেন আর মানুষ শোনে এই সময়ে? আমি বলি, ভাই, এই মানুষগুলোর মতো ভালো মানুষ আর অন্য মসজিদে আপনি পাবেন না, অন্য মসজিদে এইরকম পাবেন না। এইরকম আলোচনা এতই সহজ, এইরকম এই সময়ে এই শীতের দিন ওর গাও দিয়ে ঘাম পড়বে না, শীতের দিনই মনে করে ঘাম ধরবে, গরমের দিনের অবস্থা আরো খারাপ। এই জন্য বলতেছি, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন। এই সমাজের অনেক মানুষ আজকে অবহেলিত, যারা সত্যের পথে থাকার কারণে, সত্যবাদীদের সঙ্গী হওয়ার কারণে বিভিন্ন ভাবে তারা অবহেলিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, কিন্তু তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব নেই। আমাদের বন্ধুত্ব হলো সুবিধাবাদ, জিন্দাবাদ। আমরা যখন কবরে যাব তখন আমাদের কি অবস্থা হবে। এই জন্য দেখেন, এই সূরা আলে ইমরানের আল্লাহ রাব্বুল আলামিন 104 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, অবশ্যই একটা দল থাকবে, একটা গোষ্ঠী থাকবে, কিছু মানুষ থাকবে, তারা মানুষদেরকে ভালো কাজের দিকে তারা আহ্বান করবে, মানুষদেরকে তারা ভালো কাজের দিকে আহ্বান করার পাশাপাশি সৎ কাজের তারা আদেশ করবে, আর অন্যায় কাজ থেকে মানুষদেরকে তারা বিরত রাখবে, নিষেধ করবে, বারণ করবে, প্রতিবাদ করবে। আল্লাহ পাক বলেন, এরাই হলো সফল কাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ। আল্লাহ পাক বলেন, ওয়ালতাকুম মিনকুম, অবশ্যই তোমাদের মধ্যে একটা জাতি থাকবে, একটা গোষ্ঠী থাকবে, কিছু সংখ্যক মানুষ থাকবে, একটা দল অবশ্যই থাকবে। ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষদেরকে ভালো কাজের দিকে, উত্তম জিনিসের দিকে মানুষদেরকে দাওয়াত করবে, আহ্বান করবে। ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, মানুষদেরকে ভালো ভালো কাজের তারা আদেশ করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর মানুষদেরকে তারা খারাপ কাজ থেকে তারা নিষেধ করবে, বারণ করবে। আল্লাহ পাক বলেন, উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো সফল কাম, এরাই হলো সফল কাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে অবশ্যই সৎ কাজের দিকে, কল্যাণের দিকে মানুষদেরকে আহ্বান করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এসেছে, যখন মানুষেরা মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে না, যখন মানুষেরা মানুষদেরকে সৎ কাজের দিকে আহ্বান করবে না, যখন মানুষেরা মানুষদেরকে খারাপ কাজে বাধা দেবে না, তখন তাদের মাথার উপরে এমন কিছু শাসক আল্লাহ রাব্বুল আলামিন চাপিয়ে দেবেন, তাদের উপরে যে জুলুম চলবে, অত্যাচার চলবে, এমত অবস্থায় তাদের মধ্যে ভালো ভালো মানুষ যারা অন্যায় করেনি, তারাও যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের দোয়া কবুল করবেন না। সবাই বলেন নাউজুবিল্লাহ।